অভিজ্ঞতার ভিত্তিতে বলছি, এই দেশের মধ্যে যে সরকারটা বসেছে, এটা হচ্ছে বিজেপি সরকার। এখন এই বিজেপি সরকার কার দ্বারা পরিচালিত? এই বিজেপি সরকার হচ্ছে আরএসএস দ্বারা পরিচালিত, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। আপনারা নাম জানেন সবাই। এখন এই বিজেপি তারা মুখে মুখে, কথায় কথায় দেশপ্রেম, দেশমতা, দেশ, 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 দেশভক্তি ইত্যাদি ইত্যাদি শব্দগুলি উচ্চারণ করে। আপনারা জানেন, সবচেয়ে বেশি দেশের কথা, দেশ, দেশ শব্দটা, দেশভক্তি, দেশ মাতৃকা ইত্যাদি ইত্যাদি শব্দগুলি তারা বেশি ব্যবহার করে। তাদের নেতাদের মুখে এই কথাগুলি শুনবেন, উত্তরীয় পরে তাদের যে নেতাগুলি আছে, তারা এই সমস্ত দেশ নিয়ে সবচেয়ে বেশি কথা বলেন।
রাষ্ট্র স্বার্থে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিয়ম নীতি মেনে তার কাজ করে গেছে। আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি, এই চীনের যুদ্ধের পর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে প্রজাতন্ত্র দিবসের প্যারেডেও ডাকা হয়েছিল। যুদ্ধকালীন তৎপরতায় আমাদের বিমান বাহিনীর জন্য বিমানবন্দর তৈরি করতে হবে, এই কাজের জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকরা এগিয়ে গেছে। সেনাবাহিনীকে সাহায্য করার বিষয়ে এগিয়ে গেছে। প্রাকৃতিক বিপর্যয়, এগুলি তো ঘটনা। প্রাকৃতিক বিপর্যয়ের সময় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তারা যেভাবে এগিয়ে যান, এগুলি ঘটনা বিভিন্ন জায়গায় প্রকাশ পেয়েছে। এগুলি নতুন করে বলার আর কোনো বিষয় না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রত্যেকটা স্বয়ংসেবক তাদের প্রত্যেকটা দিন চিন্তা করে যে তারা রাষ্ট্রের স্বার্থে বেঁচে আছে, নিবেদিত প্রাণ তারা, এবং এই জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের সংবিধান প্রণেতা তারা অবশ্যই ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাসী ছিলেন, আর বিশ্বাসী ছিলেন বলেই মূল সংবিধানের বিভিন্ন অধ্যায়, রামায়ণের বিভিন্ন কালখণ্ডের ছবি ছিল। ভারতীয় সমাজ ব্যবস্থা, ভারতীয় সংস্কৃতির প্রতি তাদের আস্থা ছিল বলেই তারা দেশীয় সংস্কৃতির উপর ভিত্তি করে এই সংবিধান রূপায়ণের কথা চিন্তা করেছিলেন। আমাদের এই দেশের সংবিধান নিয়ে আমরা গৌরব অনুভব করি। যারা এই সংবিধান প্রণেতারা যারা, তাদের আমরা প্রাতঃস্মরণীয় মনে করি। আমরা গত 11 তারিখ থেকে সংবিধান গৌরব দিবস পালন করছি, গৌরব, এবং আজকে তার সমাপন।
হচ্ছে 26শে জানুয়ারি। এই 26শে জানুয়ারি আমাদের দেশের প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসে আমরা একটা তেরঙ্গা ঝান্ডা আবার তুলব। 15ই আগস্টে একবার তুলি, আর হচ্ছে এই 26শে জানুয়ারি আমরা তুলি, আবার 23শে জানুয়ারিতেও কেউ কেউ আমরা পতাকাটা তুলি। এই যে তেরঙ্গা ঝান্ডাটা আমরা তুলি, এই তেরঙ্গা ঝান্ডাটা আমরা ভারতবর্ষের মানুষ শ্রদ্ধা করি, ভালোবাসি। 1946 সালে, 1946 সালে, এই 1946 সালে অর্থাৎ এই স্বাধীনতার কিছু মাস আগে যখন আমাদের এই যে পার্লামেন্ট, আজকের যে পার্লামেন্ট, এটা বিজেপির পার্লামেন্টটা নয়, পুরনো যে পার্লামেন্টটা আছে, এই পার্লামেন্টের ভেতরে যখন সিদ্ধান্ত গ্রহণ হয় যে আমরা আমাদের দেশের তেরঙ্গা ঝান্ডাটা মেনে নিলাম, এটা আমাদের দেশের পতাকা, তেরঙ্গা ঝান্ডা হবে, এই পতাকাটা আমরা আমাদের দেশের বিভিন্ন জায়গাতে, সরকারি বেসরকারি বিভিন্ন জায়গাতে তুলবো, শ্রদ্ধার সাথে তুলবো। সেদিন আরএসএস, সেদিন বিজেপি ছিল না, সেদিন আরএসএস স্পষ্টত বিরোধিতা করেছিল। তারা বলেছে, এই দেশের পতাকাটা আমরা মানি না, এই দেশের পতাকাটাকে আমরা বিশ্বাস করি না, তিন হচ্ছে অশুভের প্রতীক, এটা আমরা মানি না, এটাকে আমরা শ্রদ্ধা জানাতে পারবো না। আরএসএস এর যে সদর দপ্তর মহারাষ্ট্রে, নাগপুরে যে তাদের যে সদর দপ্তর আছে, তারা স্বাধীনতার 50 বছর পর্যন্ত তাদের সেখানকার যে কেন্দ্রীয় অফিস, তারা তেরঙ্গা ঝান্ডা তুলেনি। তারা তেরঙ্গা ঝান্ডাকে পছন্দ করে না। তারা গেরুয়া ঝান্ডার কথা বলেছিল সেদিন। তাদের নেতারা, তাদের পত্রিকা দেখেন, এখনো আছে তো, এগুলি তো এখন আর্কাইভে আছে, এগুলি তো ইচ্ছে করলে আর লুকোনো যাবে না। এই পত্রিকাগুলি বিভিন্ন জায়গাতে আছে, এখানে সমস্ত কিছু লেখা আছে তাদের। সেখানে স্পষ্টতই তারা বলেছে, আমরা তেরঙ্গার পক্ষে নই।
তারা স্পষ্টত বলেছে, আমরা তেরঙ্গার বিরোধিতা করি, এই তেরঙ্গার পক্ষে নয়। আর বিজেপির নেতারা, আপনারা দেখেছেন আপনাদের পানিসাগর এলাকার মধ্যেও ওই যে কিছুদিন, এই গত 2-3 বছর আগের যে 15ই আগস্ট আমরা করেছিলাম, ঘর ঘর তেরঙ্গা, হর ঘর তেরঙ্গা, গলায় তেরঙ্গা, মাথায় তেরঙ্গা, শরীরের বিভিন্ন জায়গায় তেরঙ্গা, বিভিন্ন রাস্তার মাথায় মধ্যে মোড়ে বিভিন্ন জায়গায় তেরঙ্গা, বাড়িতে বাড়িতে হুলিয়া জারি করেছেন, তেরঙ্গা তুলতে হবে। অথচ রাজনীতিগতভাবে তারা তেরঙ্গাকে বিরোধিতা করেছে, তারা তেরঙ্গাকে পছন্দ করে না। এই বিজেপি আমার দেশটা শাসন করছে, এই বিজেপি আমার দেশে শাসন করছে। কোন বিজেপি? এখন বিজেপি, কিন্তু তখন আরএসএস, জনসংঘ, শ্যামাপ্রসাদ মুখার্জি, তাদের ইতিহাসগুলি কি? এই যে আমরা, এই যে অজিত দা আপনাদের সামনে বলছিল যে আম্বেদকরের উপর একটা খারাপ মন্তব্য করেছেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির নেতা, দ্বিতীয় নম্বর নেতা, মোদির পরের নেতা হচ্ছে অমিত শাহ। তিনি খারাপ মন্তব্য করেছেন। তিনি বলছেন কি যে বারে বারে, বারে বারে, বারে বারে আপনারা আম্বেদকরের নাম নিচ্ছেন, এত আম্বেদকরের নাম নেওয়ার কি আছে? আম্বেদকরের নাম না নিয়ে যদি ঈশ্বরের নাম নিতেন আপনারা, আপনারা স্বর্গে পাড়ি দিতেন, আপনারা স্বর্গে যেতে পারতেন। কতটা খারাপ!
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर, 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
কতটা খারাপ! আম্বেদকর আমাদের মনের ভিতরে আছে, গভীরে আছে। কেন আছে? না শুধুমাত্র একটা ভারতবর্ষের সংবিধান তৈরি করেছে তার জন্য নয়। আম্বেদকর আমাদের মনের ভেতরে এই কারণে আছে যে আমাদের ভারতবর্ষের যারা তফসিলি অংশের মানুষ আছেন, আমাদের সমাজের মধ্যে যারা পিছিয়ে আছেন, আমাদের সমাজের মধ্যে যারা শ্রমজীবী অংশের মানুষ রয়েছেন, বিভিন্ন স্তরে বিভিন্ন পেশায় যে সমস্ত অংশের পিছিয়ে পড়া অংশের মানুষ রয়েছেন, তাদের কথাগুলিকে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। তিনি তাদের কথাগুলিকে আমাদের দেশের সংবিধানের মধ্যে লিপিবদ্ধ করেছেন। আর আমার দেশের মধ্যে এখন স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, এত আম্বেদকর, আম্বেদকর কেন? এত আম্বেদকরের প্রয়োজন নেই। আপনারা ভগবানের নাম করুন, ঈশ্বরের নাম করুন। আমরা ঈশ্বরের নাম করি, আপনার থেকে শিখতে হবে না, আপনার থেকে বুঝতে হবে না, কিন্তু আমরা দিনে কতবার আম্বেদকর আম্বেদকর করব, এটা আমরা ঠিক করব। আমরা করব, আমাদের মনের গভীরে অন্তরে আছে আম্বেদকর। বলে যে কথাটা বলতে চাই, এই গতকাল আগরতলা শহরের মধ্যে আমরা দেখলাম, আপনাদের শহরের মধ্যে হয়তো হয়েছে, তারা ওই সংবিধান দিবস পালন করছেন, সংবিধান দিবস পালন করছেন। এটা আমাদের সংবিধানের 75তম, 75তম সংবিধান, তার বর্ষ অনুষ্ঠান তারা পালন করছেন গোটা রাজ্যের মধ্যে। অদ্ভুত! প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছেন, স্বরাষ্ট্রমন্ত্রী ভাষণ দিচ্ছেন, আম্বেদকর সম্পর্কে কটু মন্তব্য করছেন, অন্যদিকে তারা ভাষণ দিচ্ছেন সংবিধান নিয়ে। আমি যে কথাটা বলেছিলাম যে তেরঙ্গা ঝান্ডাকে তারা পছন্দ করে না, তাদের যে বিভিন্ন ডকুমেন্টগুলি আছে তারা স্পষ্টতই বলেছে আমরা তেরঙ্গা মানি না, এবং তারা স্পষ্টতই তারা বলেছে এই সংবিধান আমরা মানি না। লিখিত বলছি, আমরা চ্যালেঞ্জ করছি, বিজেপির নেতা যদি কোনো আমাদের কথা শুনে থাকেন, চ্যালেঞ্জ করছি, আপনাদের নেতারা, আপনাদের মূল যে সংগঠন আরএসএস, তারা স্পষ্টতই বলেছে আমরা এই সংবিধান মানি না, এই সংবিধান আমরা মানি না। তারা কি বলেছিল? তারা স্পষ্টতই বলেছে আমাদের দেশের সংবিধান হবে মনু সংহিতা। নামটা শুনলে হয়তো মানুষের মনে, আমাদের মধ্যে ভগবান ভগবান ভাব আসতে পারে যে মনু সংহিতা তো ভালো জিনিস, মনু ঋষি ইত্যাদি ইত্যাদি। পড়ে দেখুন মনু সংহিতাতে কি আছে, মনু সংহিতার মধ্যে কি আছে। মনু সংহিতার মধ্যে আছে, আমরা এই সমাজটাকে নানানভাবে ভাগ করেছে, ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, এই ক্ষত্রিয়, এরকম। আর যারা শূদ্র অংশের, যারা নিচের দিকে আছে, তাদেরকে খারাপ চোখে দেখতে হবে, ব্রাহ্মণের সাথে চলতে পারবে না, তাদেরকে কুনজরে দেখতে হবে, তাদের কোনো অনুষ্ঠান হবে না, তারা কোনো ধরনের মানুষের বাড়িতে যেতে পারবে না, ইত্যাদি ইত্যাদি নানান রকম।